যে নয়ন, ও যে টাকা চাঁদাবাজি করেছে, দুর্নীতি করেছে, এই টাকা দিয়েও একটা বাংলাদেশে গণভোট হওয়া সম্ভব।
আমি তার বিরুদ্ধে মামলা করব। নাসিরুদ্দিন পাটওয়ারী এরকম কন্টিনিউ, মানে সে যদি মেন্টালি সিক হয়ে থাকে তাকে আমি ডাক্তার দেখানোর পরামর্শ দিব।
জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারীর বিরুদ্ধে এবার মানহানির মামলা দায়ের হয়েছে। ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়নকে নিয়ে বেফাঁস মন্তব্য করেই মামলার আসামি হলেন পাটোয়ারী।
নিজের শ্রম মেধা দিয়ে পলিটিক্স করে মানুষের মন জয় করে ভালো হোক, ভালোভাবে রাজনীতি করে মানুষকে ভালো কিছু দিক। আমি
সোমবার ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Mohammad Zakir হোসেনের আদালতে কাজী মুকিতুজ্জামান নামের এক যুবদল নেতা বাদী হয়ে মামলাটি দায়ের করেন। আদালত মামলাটি গ্রহণ করে ডিবি পুলিশকে অভিযোগের বিষয়ে তদন্ত করে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন। বাদীপক্ষের আইনজীবী মাহাদি হাসান জুয়েল এ তথ্য নিশ্চিত করেছেন।
১০ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, 10 years of growing with you.
মামলার বিবরণে বলা হয়েছে, ৫ আগস্ট আওয়ামী সরকার পতনের পর আসামি নাসিরুদ্দিন পাটোয়ারী আন্দোলনের নেতৃত্বদানকারী দল বিএনপি ও এর সিনিয়র নেতাদের সম্পর্কে পরিকল্পিত অপপ্রচার করে আসছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন গণমাধ্যমে বিএনপি নিয়ে মিথ্যা, বানোয়াট, বিভ্রান্তিকর ও মানহানিকর তথ্য ছড়িয়ে আসছিল পাটোয়ারী। সেখানে আরও বলা হয়, নাসিরুদ্দিন পাটোয়ারী গত ১ নভেম্বর যুবদল নেতা নয়নকে নিয়ে বলেন, জুলাই সনদ নিয়ে একটি বড় দল গুন্ডামি করছে। ঢাকা মহানগরের একজন নেতা আছে নয়ন, ও একা যে পরিমাণ চাঁদাবাজি করেছে এবং দুর্নীতি করেছে, এ টাকা দিয়েও বাংলাদেশে একটা গণভোট সম্ভব। আমরা বিএনপিকে এতদিন জমজমের পানি দিয়ে পরিষ্কার করতে চেষ্টা করেছি, ওনাদের মাথা ক্লিন হয় নাই, বডিও ক্লিন হয় নাই। এখন আমার মনে হয় ওনাদেরকে বুড়িগঙ্গার পানি দিয়ে পরিষ্কার করতে হবে। নাসিরুদ্দিন পাটোয়ারীর এ বক্তব্যের পর উত্তপ্ত হয়ে ওঠে রাজনৈতিক অঙ্গন। যুবদলের পক্ষ থেকে জানানো হয় পাটোয়ারীর বক্তব্যের প্রতিবাদ। আর যুবদল নেতা নয়ন ঘোষণা দিয়েছিলেন পাটোয়ারীর বিরুদ্ধে মামলা করার। তারপরই অবশেষে মামলায় আসামি হলেন নাসিরুদ্দিন পাটোয়ারী। মাহমুদুল হাসান শাওন, যায় যায় দিন।